নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার S.D. Technical Education চ্যানেলে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের অ্যারোতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে আমাদের নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি html এর চৌদ্দ নম্বর ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসের টপিক থাকবে Frame বা Frameset. তো তার আগে বলে দিই, আগে তেরোখানা ক্লাস অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও, অথবা প্লে লিস্ট করা আছে দেখে নিতে পারো। তো আজকের Frame আর Frameset সম্বন্ধে তোমাদেরকে আগে বেসিক নলেজটা দিয়ে দিই। তো Frame যদি বলি, এই মুহূর্তে মাইক্রোসফট ওয়ার্ডের এটা একটা Frame, এটা পুরোটা একটা Frame. তো এটা একটা Frame বলছে, তো Frameset কাকে বলবো না, এখানে পরপর যদি আমি দুটো Frame নিয়ে চলে আসি সেটাকে বলবো Frameset. যেমন আমি এটাকে ধরো একটু মিনিমাইজ করে দিই, দেখতে পাচ্ছ এখানে দুটো আমি নিয়ে চলেছি এবং কলাম ওয়াইজ, এটা এটা একটা এটা একটা, এটাকে বলা হয় কলাম ওয়াইজ সেট, তাই না? তো এইটা আমি html এ কিভাবে করব, এবং শুধুমাত্র কলাম ওয়াইজ নয়, রো ওয়াইজও ভাগ করা যায়। যেমন এইভাবে যদি পেস্ট করে, যেমন এখানে তোমাদেরকে যদি আমি এখানে ঘুরিয়ে দিই পেজটাকে, ধরো লেআউটে গিয়ে এটাকে আমি করলাম ল্যান্ডস্কেপ, দেখো এই মুহূর্তে এটা হচ্ছে তোমার রো ওয়াইজ সেট, দুটো সেট, এটা একটা সেট, এ পাশের পেজটাকে একটা সেট বলবো, এটা হচ্ছে রো ওয়াইজ সেট। তো এটা আমি html এর মধ্যে করব এবং দুটো সেটের মধ্যে দুটো টপিক থাকবে, আলাদা আলাদা দুটো টপিক থাকবে। যেমন দুটো টপিক কি কি আমি ধরতে পারি, ধরো আমি আগের যে ক্লাসগুলো করেছি সেখানে কিছু আমি পেজ তৈরি করেছিলাম, ওই দুটো পেজ দিয়ে আমি সেট তৈরি করবো। যেমন এখানে দেখতে পাচ্ছ পেজ টু, যার মধ্যে আমার লোগোটা ক্রিয়েট করেছিলাম, ওকে, এটা একটা সেট তৈরি করব এবং আরেকটা আমি ক্রিয়েট করেছিলাম টেবিল, এই টেবিলকে একটা সেটে নিয়ে আসবো। তো এই দুটো সেট নিয়ে আমি কাজ করব, তার জন্য আমাকে html এ যেতে হবে। তো প্রথমে আমি html এর জন্য নোটপ্যাডটাকে ওপেন করে নিই। তো তোমরা আশা করছি থিওরিটা হয়তো পুরোপুরি ক্লিয়ারলি বুঝতে পারোনি, তবে আমি প্র্যাকটিক্যালটা করলে তোমরা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমি একটা বেসিক tag লিখে রেখেছি, যেটা তোমরা অলরেডি জানো। এখানে কিন্তু বডির প্রয়োজন নেই, তাই জন্য আমি বডির ট্যাগটা কিন্তু দেইনি, ওকে, শুধুমাত্র head আর title দিয়ে দিলাম, ধরো Frame, ওকে, Frame দিয়ে দিলাম এবং এটা বড় করে নিই। এবারে এইখানে জাস্ট হেডের নিচে আমি কি tag দেব, Frame, Frameset. এবার প্রথমে আমি চাইছি কলাম ওয়াইজ, তাহলে এর সঙ্গে আমি একটা Attribute ব্যবহার করব, সেটা হচ্ছে cols, ওকে, ইকুয়াল দিয়ে ডবল কোটেশনের ভেতরে দিয়ে দিলাম ফিফটি পার্সেন্ট, মানে পঞ্চাশ পার্সেন্ট নেবো, আবার কমা দিয়ে আরেকটা Frame নেবো পঞ্চাশ পার্সেন্ট, ওকে, দুটো ভাগে ভাগ করলাম পঞ্চাশ পঞ্চাশ, ওকে, ডবল কোটেশন শেষ করলাম এবং এটাকে ক্লোজ করলাম। তো এই মুহূর্তে যদি আমি সেভ করি, ফ্রেমটাকে তোমরা দেখতে পাবে না, কারণ আমি তো কোনো ফ্রেমের জন্য দুটো পেজ নেইনি, কারণ দুটো পেজ নিয়ে আমাকে Frame করতে হবে। তার জন্য আমি এখানে পেজ তৈরি করে নিই, জাস্ট পেজটাকে এর সঙ্গে লিঙ্ক করে দেবো। তার জন্য কি করতে হবে, এর জন্য আমাকে Frame ফর্মুলা ব্যবহার করতে হবে, F A M E frame tag ব্যবহার করে জাস্ট এর সঙ্গে Attribute ব্যবহার করবো Name, Name Attribute ব্যবহার করে আমি জাস্ট ইকুয়াল দেবো। ধর সাপোজ এখানে যেহেতু আমার কলাম ওয়াইজ হচ্ছে, তাহলে লেফট সাইডে হবে আর একটা রাইট সাইডে হবে, মানে কলাম ওয়াইজ যদি আমি করি, এখানে তোমাদেরকে এক্সাম্পল যেটা, এটা দেখো, এটা এটা হচ্ছে ওপরে, এটা নিচে। আর কলাম ওয়াইজ হলে কি হয়, আমার কলাম ওয়াইজ হলে ধরো এটা থাকলো, তাহলে কলাম ওয়াইজ হলে কি হয়, লেফট সাইডে হবে রাইট সাইডে হবে। তাহলে এখানে আমি নেমের পাশে দেব left, L E F T. আর একটা আমি Attribute আবার ব্যবহার করব, সেটা হচ্ছে S R C. S R C ব্যবহার করে আমি কি করব, ওই পেজটাকে এর সঙ্গে লিঙ্ক করে দেবো। কোন পেজটাকে? পেজ টু, যেখানে আমার লোগোটা আছে, page two dot H T M L. Okay, double quotation শেষ করলাম। ওকে, আমি আরেকবার দেখে নিই পেজ টু নাম আছে কিনা। এই দেখো এখানে দেখতে পাচ্ছ এটা পেজ টু আছে। ওকে, তো page two dot H T M L দিয়ে দিয়েছি এবং আমি কমপ্লিট করেছি। এই মুহূর্তে কিন্তু আমার হাফ পেজ কিন্তু ওই ছবিটা নিয়ে থাকবে, তার জন্য আমি ফাইলটাকে সেভ করে নিই এবং সেভ করে আচ্ছা সেভ করে নিই, জাস্ট লিখে দেবো Frame dot H T M L এবং ডেস্কটপে সেভ করে নিই। সেভ করে নিলাম। এবার একবার চেক করে নিই কীভাবে ফ্রেমটা শো করছে। তো ফ্রেমের নামে অলরেডি ব্রাউজার ক্রিয়েট হয়ে গেছে, জাস্ট ওপেন করে দেবো এবং একবার রিফ্রেশ করে দেবো। আচ্ছা আসেনি, মনে হয় কিছু একটা ভুল হয়েছে, দেখে নিই। আচ্ছা এখানে আর পড়েনি। ওকে, এই স্পেলিংগুলো একটু ঠিকঠাকভাবে করে নেবেন, কারণ স্পেলিং ভুল হলে কিন্তু প্রোগ্রাম রান করবে না, যেটা আমার রান করলো না। এবার আমি ঠিক করে নিয়েছি, জাস্ট একবার রিফ্রেশ মেরে নিই। দেখতে পাচ্ছ হাফ পেজ নিয়ে নিয়েছে, তাই না? এই দেখো হাফ পেজ কিন্তু হাফ নিয়ে নিয়েছে আমার এই লোগোর জন্য। আর হাফ পেজের ভেতরে আমি কি আনতে চাইছি, যে আর ফিফটি পার্সেন্টের ভেতরে আমি আমার টেবিলটাকে আনতে চাইছি, যে টেবিলের ক্লাস তোমাদেরকে দিয়েছিলাম। ওকে, তার জন্য আমি কি করব, এটাকে আর একবার কপি করে নেবো। আমি আর ডবল টাইপ করলাম না, এটাকে কপি করে জাস্ট নিচে আমি কি করলাম, পেস্ট করে দিলাম। এবং এখানে আমি লিখে দেবো রাইট, যাতে এটা লেফট সাইডে ছিল, এটা রাইট। ওকে, রাইট দিয়ে আমি সোর্সের ভেতরে নামটা চেঞ্জ করব। কি নাম দিয়েছিলাম আমার টেবিলের জন্য, টেবিল যতদূর সম্ভব, হ্যাঁ টেবিল, এখানে দেখতে পাচ্ছ টেবিল, এটাকে ওপেন করে নেই একবার দেখো, হ্যাঁ টেবিল, টেবিলের নাম দিয়েছিলাম। তো এখানে আমি দিয়ে দিব table, table dot H T M L. Okay, এবার এটাকে আমি সেভ করে নেই। সেভ করে নেওয়ার পরে জাস্ট একবার ওটাকে রিফ্রেশ করে নেব। কোথায় গেল? আচ্ছা কেটে দিয়েছি ভুলে। ফ্রেমটাকে আমি আবার ওপেন করে নিলাম। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো সেটে কিন্তু ভাগ হয়ে গেছে। একটু জুম করে দিই, দেখো তাহলে এটা একটা Frame, এটা একটা Frame, এটা কলাম ওয়াইজ কিন্তু ভাগ হয়ে গেল। তো আশা করছি এটা ক্লিয়ার হয়ে গেছে। এবার রো ওয়াইজ করতে গেলে কি হবে, ঠিক সেমভাবেই জাস্ট আমি এইখানে এইখানে অ্যাট্রিবিউটের এই কলামের পরিবর্তে রোজ দিই। ওকে, রোজ সেটাকেও আমি ফিফটি ফিফটি পার্সেন্ট রাখলাম এবং এই জায়গাটা আমাকে চেঞ্জ করতে হবে। এই জায়গাটা কি করতে হবে, যেহেতু আমার রোজ ওয়াইজ তাহলে এখানে টপ থাকবে, তাহলে আমি লিখলাম টপ। ওকে, আর এখানে দিয়ে দিব বাটম, তাহলে এখানে দিয়ে দেবো bottom, B O T T O M. তাহলে কি হবে, ওই দুটো পেজই কিন্তু এবার রো ওয়াইজ হবে। রো ওয়াইজ হয় কিনা দেখি, ফাইলে গিয়ে জাস্ট সেভ করে নেব, জাস্ট এখানে গিয়ে রিফ্রেশ করে দেবো। দেখো তাহলে কি হয়েছে, এটা রো ওয়াইজ হয়ে গেছে। এটা ফিফটি ফিফটিতে আছে, তুমি এটা ফিফটি ফিফটি পার্সেন্টটাকেও চেঞ্জ করতে পারো। ধরো সাপোজ এখানে আমি দিয়ে দিলাম সেভেন্টি পার্সেন্ট, এটা থার্টি পার্সেন্ট, তাহলে কেমন আসে দেখি। জাস্ট ফাইলে গিয়ে জাস্ট সেভ করে নেব সেভ করে নেওয়ার পরে জাস্ট একবার রিফ্রেশ মেরে দিই, এই দেখো এটা কিছুটা বড় হয়ে গেল এবং এটা তার থেকে ছোট হয়ে গেল। তো আশা করছি Frame এবং Frame সেটের সম্বন্ধে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো আরেকবার আমি তোমাদেরকে যদি বলি, এটা পাশাপাশি রেখে আরেকবার তোমাদেরকে বুঝিয়ে দিই। দেখো এটা হচ্ছে রো ওয়াইজ যেহেতু আমি ভাগ করেছি তার জন্য Frame সেট রোস একটা সেভেন্টি পার্সেন্ট একটা তিরিশ পার্সেন্ট, মানে এই উপরেরটাকে সেভেন্টি পার্সেন্ট এটাকে তিরিশ পার্সেন্ট নিয়েছি, এটা তোমাদের পছন্দের মতো নিতে পারো। তারপরে Frame Name নিয়েছি, যেহেতু আমাকে একটা Frame Name দিয়ে আমাকে অ্যাড করতে হবে, মানে আগে যে পেজগুলো তৈরি করেছি সেই পেজগুলোকে নিয়ে আমাকে সেটটাকে তৈরি করতে হবে, তার জন্য দেখো Frame দিয়েছি এবং তার সঙ্গে Name দিয়েছি টপ। টপে যেহেতু আমি করাবো, যেহেতু আমার রোজ ওয়াইজ তাহলে টপ আর বটম থাকবে, সেখানে page two dot H T M L যেটাতে আমার লোগোটা ছিল সেই পেজটার আমি নাম দিয়ে দিয়েছি, সোর্স দিয়ে অ্যাড করে দিয়েছি, এর সঙ্গে লিঙ্ক করে দিয়েছি, এবং এখানে Frame Name আর একটা বাটন দিয়েছি, মানে নিচে আনার জন্য আমি টেবিল ডট html দিয়ে যেটা সেভ করেছিলাম সেটাকে নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার রো ওয়াইজ, কলাম ওয়াইজও সেম। তো আশা করছি তোমরা এটা ক্লিয়ারলি বুঝে গেছো। যদি না বুঝতে পারো আবার পুনরায় ডবলভাবে দেখো এবং ধীরে ধীরে দেখো, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। যদি না ক্লিয়ার হও তাহলে তুমি কমেন্টস করতে পারো, আমি আর একবার নাহলে এটাকে অন্যভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আশা করছি আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। অসংখ্য ধন্যবাদ, বাই।